খাইরুল্লো তোর লম্বা মাথার কেশ, চিরল দাঁতের হাসি দিয়া পাগল করলি দেশ।
Hello guys, this is me Balloon Marks. আপনাদের মাঝে নিউ অ্যানাদার ভিডিও নিয়ে আসলাম।
আমরা হাসি না হাসাই, আমরা হাসি না হাসাই, দেই না কোনো নারীর জন্য পান, কারণ আমরা ঈশ্বরদীর পোলাপান। দেখি ভিডিওটা কেমন হয়েছে।
ভাই, ভিডিও তো ভাইরাল হচ্ছে না, আপনার বাপে কয়ে একটা বিয়ে করিলেন, ভাবিকলি ভিডিও বানালে ভিডিওগুলো ফর ইউতে যাবেনি।
ঠিকই কইছ সে, আজকে বাপেক যাই কওয়া লাগবে বাসায় আগে।
Hello guys, this is me Balloon Marks. আপনাদের মাঝে নিউ অ্যানাদার ভিডিও নিয়ে আসলাম। আপনারা যেভাবে আমার 3 মিনিট 21 সেকেন্ডের ভিডিও সাড়া দিয়েছেন, আমি অনেক অনুপ্রেরিত আপনাদের প্রতি। আপনাদের দোয়াতে আমি একটা বাচ্চা নিচ্ছি, এই বাচ্চার দায়িত্ব আপনাদের। আপনাদের এই ভিডিও বারবার শেয়ার, লাইক, কমেন্ট করবেন। আজকে এই পর্যন্তই। বাচ্চা হওয়ার পর শুরু থেকে শেষ পর্যন্ত যত ভিডিও আছে সব আপনাদের মাঝে শেয়ার করব ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই, বাই বাই, টাটা।
ওই আব্বা, আমার তো টিকটক ভাইরাল হচ্ছে না, আমি বিয়ে করতে চাই, আমাকে বিয়ে দিয়ে দাও, তোমার বৌমাকে নিয়ে টিকটক করবো, আমার ভাইরাল হওয়ার খুব শখ।
সাল কয় কি রে, আবার আবার বলে বি করবি, বলে ব্যবসা করবো নাকি? বলে ব্যবসা ট্যাবসা করলে আমার বাড়ি থাকতে পারবো না, আমার কোনো হেল্পও তুই পাবো না। যা জানিস করে গা।
কি আমাকে সাহায্য করবি না? এই রানিং ফোন বাই করতে একটা টিকটক করে ইটালি। নিজেরটা নিজেরই করতে হবে, করে দিবে না তোমার বাবা। নিজেরটা নিজেরই করতে হবে, করে দিবে না তোমার বাবা। তোমাকে বিয়ে করে ডলার কামাতে চাই, চলে এসো প্রিয়তমা।
সাল কি করতে সাল কাইটি টুকরা টুকরা গাঙে ভাষা দেবো সাল।
কি আব্বা, কোনে যাও?
আর কয় না যে তোমার ছোট ভাই বলে বি করবি, বি করি বউর সাথে করে শুটিং করবি।
এটা ভালো কথা আব্বা, আমাকে দেখছো না বিকর ওপর খালি ডলার কামাচ্ছি, খালি ডলার কামাচ্ছি।
কি করছো আব্বা?
হ, একদম জেনুইন আব্বা।
এটা কি সত্যি কথা আব্বা? তাহলে আমাকে একটা ভিডিও বানাতে বাপ।
চলো করে দিচ্ছি।
কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি। তুমি কি আগেরই মতো এখনো হাসো? তুমি কি আগেরই মতো আমায় ভালোবাসো? কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি। দেখি বেটা এটি কিরকম হলো, দেখি দেখি। আচ্ছা ভালোই হয়েছে, ঠিক আছে আর একটা তালি বানা দাও।
খাইরুল্লো তোর লম্বা মাথার কেশ, চিরল দাঁতের হাসি দিয়া পাগল করলি দেশ খাইরুল্লো। আব্বা এদিকে এরকম হলো।
এই দেখেন আব্বা, সে হইছে।
এ তো ফাইন হয়েছে বাপ। তাহলে বেটা আমার ছোট বেটা বালগেট থেকে ডাক দাও।
হ্যাঁ।
দেখি তুমি বলি দিও যে আব্বা রাগ টাক আর করবি না নে, আমরা TikToker ফ্যামিলি হয়ে গেলাম আজকে থেকে, আমরা সব একসাথে TikToker ফ্যামিলি।
ঠিক আছে। হ্যাঁ আব্বা, তাহলে আজকে থেকে আমরা TikToker ফ্যামিলি।